বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক আর মাছের ডিম দিয়ে তরকারি করব। দেখতে থাকো কি করে করি। এই কচু শাকগুলো কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এই চিংড়ি মাছ। আর কি কি মশলা লাগবে? আদা থেতো করা, তেজপাতা, লঙ্কা চেরা আর শুকনো লঙ্কা চেরা, আর গোটা জিরে, গরম মশলা, গোটা এলাচ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর হচ্ছে গোটা জিরে। আর মাছের ডিমে কি কি লাগছে, যে মাছগুলো ডিমগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর দু পিস মাছ আছে সাথে, মাখা মাখা করবো। লাগছে ডুমডুম আলু আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আদা, রসুন, এগুলো সব হাতে মশলা বাটা করা হবে, মিক্সচারে করবো না, হাতে বাটা হবে সব। আর পেঁয়াজ কুচি। প্রথম কচুটাকে সিদ্ধ করে নেব ভালো করে। সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দেবো, সিদ্ধটা ভালো হবে। ঠিক আছে, আমার কচুটা সিদ্ধ হয়ে গেছে, আর একটুখানি হবে সিদ্ধ, তারপরে নামিয়ে নেব। আর কচু তো করতে তো অনেক দেরি হয়, রান্না করতে প্রচুর খাটনি রান্না। আমার কচুটা সিদ্ধ পুরো হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, এবার নামিয়ে নেব। এটাকে ভালো করে জলটা ঝরাতে হবে, নাহলে রাঁধতে অনেক দেরি হবে। জল ঝরতে ঝরতে ততক্ষণ আমার আর একটা রান্না হয়ে যাবে। তেল দিয়ে দেবো, এবার মাছের ডিমগুলো ভেজে নেব। দু পিস মাছ ছিল, মাছগুলো একটু ভেজে নেবো আগে। মাছের ডিমগুলো এবার ভেজে নেবো এক এক করে। বাবা, এত ফাটে, দিতেই ভয় লাগছে। ডিমগুলো একটু উল্টিয়ে নেবো, ভাজা হয়ে গেছে পুরো।
এত ফাটছে, ভয় লাগে ভাজতে। এই যে আমার ডিমগুলো পুরো, মাছের ডিমগুলো পুরো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে ডিম ভাজা সব ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই ডিম ভাজার তেলের মধ্যে একটু তেল দিয়ে, একটু বেশি তেল লাগবে ডিম, মাছের ডিমে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দুটো গোটা জিরে, লঙ্কা চিরা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে একটু নাড়বো, পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজা ভাজা করতে হবে। এর মধ্যে হালকা একটু নুন দিয়ে দেবো পরিমাণ মতন। পেঁয়াজটা ভাজা ভাজা পুরো হয়ে গেছে, এই দেখো। একটু আলুগুলো দিয়ে দেবো, ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। হালকা একটু হলুদ দিয়ে দেবো, হলুদটা দিয়ে আবার নেড়ে দেবো, ভালো করে ভাজা ভাজা করতে হবে। পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও ভাজা হয়ে গেছে। এবার বাটা মশলা দিয়ে দেবো। এর মধ্যে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, রসুন সব শিলনোড়ায় বাটা হয়েছে। আজকে সব বাটা মশলা, মিক্সারে না, সব বাটা মশলা করেছে। এই মশলাটাকে ভালো করে কষাবো, পেঁয়াজটা পুরো গলে যাবে একদম। দেখো পুরো মশলাটা আমার পুরো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। আমি জলটা মিশিয়ে রেখেছি, মশলা ভালো হয়। তো এটাকে আবার ভালো করে কষাবো। পুরো মশলা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার একটু জল দিয়ে দেবো পরিমাণ মতন। পুরো মাখা মাখা হবে এটা। আর ডিমের ঝোল জল টানে বেশি, বুঝে দিতে হবে জল। এবার এই জলটা ফুটবে, পুরো ঝোলটা ফুটে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা ডিমগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটাবো। ঝটপট রান্না। সঙ্গে দু পিস মাছ দিয়ে দিয়েছি ছেলের জন্য। ছেলে শুধু ডিম দিয়ে খেতে পারে না বলে ওকে দুটো মাছ দিয়ে দিয়েছি। ডিমও খুব ভালোবাসে, তাও দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে ফুটবে, পুরো মাখা মাখা করবো। এটা হয়ে গেছে তরকারিটা। একটু হালকা গরম মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে একটু হালকা ফুটিয়ে নামিয়ে নেবো। এইটুকুনি ঝোল টেনে নেবে। আমার ডিমের তরকারি হয়ে গেছে, পুরো তরকারি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে যায়, প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে চিংড়ি মাছটা। বেশি ভাজবো না চিংড়ি মাছটা, বেশি ভাজলে শক্ত হয়ে যায়, খড়খড়া। হালকা ভাজবো। এই চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এই তেলেতে দিয়ে দেবো প্রথম গোটা এলাচ, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে আদা থেতো করা দিয়ে দেবো। দেওয়া হয়ে পুরো ভাজা হয়ে গেছে। এবার লঙ্কা চিরাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এটা ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে। হলুদ দেবো, হলুদ, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভাজা ভাজা করে নেবো।
মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এই কচু শাকটা সিদ্ধ করা ছিল, জল ঝরিয়ে নিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়তে হবে, সরে যাচ্ছে। কচু শাক ঘন ঘন নাড়তে হয়, না নাড়লে লেগে যায়। আমি কচু শাক সিদ্ধ করার সময় একটু নুন দিয়ে দিয়েছি, সবাই স্বাদ মতো নুন দেবে, বেশি নুন পোড়া হয়ে যাবে। সেই জন্য এখন আমি হালকা একটু নুন দেবো, কেননা সিদ্ধ করার সময় অনেকটাই নুন দিয়েছি। এখন খালি নাড়তে হবে খালি। প্রায় অনেকটা হয়ে এসছে কচু শাক, এখনও অনেক হবে, কেননা কচু শাক হতে অনেক টাইম লাগে। এক কড়াই কচু শাক ছিল, দেখো এইটুখানি হয়ে গেছে, আরও কমে যাবে, এখনও অনেকক্ষণ লাগবে হতে। এইদিকে আমার ভাতও হয়ে এসছে। কচু শাকটা প্রায় হয়ে এসছে। ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে এটা নাড়তে হবে। হয়ে এসছে আমার কচু শাক। এর মধ্যে নামানোর আগে হালকা একটু চিনি দেবো, টেস্টিংটা ভালো হবে, হালকা মিষ্টি মিষ্টি ভাব আসবে, ঝাল মিষ্টি দুটোই হবে। একটু নামিয়ে দেবো। হয়ে এসছে, আর একটু হবে, হলেই নামিয়ে দেবো। দেখো একটুখানি হয়ে গেছে। সারাক্ষণ নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। কচু শাক হয়ে গেলে এবার নামিয়ে নেব। দেখো একটুখানি হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আমার সব রান্না হয়ে গেছে, এখন তোমাদের এক এক করে দেখাচ্ছি। ভাত আর হচ্ছে কচু শাক চিংড়ি মাছ দিয়ে খেতে খুব দারুণ লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর হচ্ছে মাছের ডিম দিয়ে মাখা মাখা তরকারি পেঁয়াজ রসুন দিয়ে, বাচ্চারা খুবই ভালোবাসবে এবং বড়রাও ভালোবাসবে। পুরো মাংসের মতন হয়েছে তরকারিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।